হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, সবাই সুস্থ আছো। এখন বুগেনভিলিয়া গাছগুলো কাটাই ছাটাই করে খাওয়ার টাওয়ার দিতে হবে। তো আমার কাছে অনেক ভ্যারাইটি বুগেনভিলিয়া আছে, আমি কিছু কিছু তোমাদের দেখাচ্ছি, সবগুলো দেখাতে পারছি না। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করো, ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। আর নতুন বন্ধুরা যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা চালু করে বেল বাটনটা অন করে দিও, অনুরোধ রইল বন্ধুরা। আর বন্ধুরা, তোমরা সবাইকে বলছি নোটিফিকেশনটা চালু করে বেল বাটনটা অবশ্যই অন করে দিও, তাহলে আমার ভিডিওগুলো প্রথমেই তোমরা দেখতে পাবে আমি কিভাবে ভিডিওগুলো করছি। তো আমি আবার বিকেলে চলে এলাম তোমাদের সঙ্গে বুগেনভিলিয়া গাছে একটু পরিচর্যা করব, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে এলাম। তো দেখো আমার একটা গাছে, জবা গাছে কতগুলো ফুল ধরেছে। আর এটা হচ্ছে অস্ট্রেলিয়ান জবা, জবাটা কত সুন্দর দেখো থোকা হয়েছে। তো আজকে আমি কিছু বুগেনভিলিয়া গাছের পরিচর্যা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো ভিডিওটা সম্পূর্ণ স্কিপ না করে দেখার চেষ্টা করো, ভালো লাগবে। কি করে খাবার দিই আর গাছগুলো কিভাবে ভরে ভরে ফুল আসবে এখন সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা, প্রথমে আমি শেয়ার করছি এই গাছটা। দেখো, এটা আমি চারা ডাল কেটে চারা করে গাছটা করেছি। এই এটা খুব একটা মিষ্টি গাছ, দেখো গাছটার ফুলটার কালারটা কত মিষ্টি আর গাছটা কত সুন্দর ছোট্ট হয়েছে। তো এটা আমি তোমাদের দেখালাম যে গাছগুলো, সেখান থেকে একটা গাছের চারা কেটে বসিয়েছিলাম। দেখো গাছটা কত সুন্দর হয়েছে, একদম ছোট্ট গাছ। আর গাছটা ভরে ভরে দেখো ফুল কুড়ি চলে এসছে, প্রতিটা গাছের মাথায় কুড়ি চলে এসছে। তো এই গাছগুলো আমি চারা করে করে করেছি, একটা চারা করে করেছি, তারপরে এখান থেকে এই একটা চারা করে করেছি। এটার ফুলগুলো সুন্দর লাল কালারের ফুল হয় আর ভেরিগেটেড পাতা। তো দেখো গাছগুলো কত সুন্দর হয়েছে, কত মিষ্টি হয়েছে। এই যে কুড়িও চলে এসছে। তো গাছগুলো আজকে একটু খাবার দেবো। তো এখানে আমি এই গাছটা প্রথমে দিই, এই গাছটা প্রথমে একটু খুঁচিয়ে দেবো, সুন্দরভাবে একটু খুঁচিয়ে দিতে হবে। এভাবে খুঁচিয়ে দিলাম, দিয়ে এখানে প্রথমে এক এক মুঠো ভার্মি কম্পোস্ট নেব। এটা হচ্ছে শিকড় ভালো রাখার জন্য, এটা মাইক্রো সুপার। তো এটা আমি কয়েক দানা নিয়ে নেব। এর সাথে নেব একটু হাড় গুঁড়ো, একটু ভালো মানের একটা হাড় গুঁড়ো, আর তার সাথে দেবো একটু পটাশ। এটা ভালো করে মিশিয়ে নিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। নিয়ে গাছের চার সাইড দিয়ে দিয়ে দিতে হবে। এটা দিলে পারে গাছে খুব তাড়াতাড়ি ফুল চলে আসবে আর ফুলগুলো খুব সুন্দর হবে। তো আমি এইভাবে গাছগুলো এই গাছে খাবার দিয়ে দিলাম। তো এখানেও আমি এক মুঠো এই যে কলার খোসা ভিজানো জল দিয়েছিলাম কিছুদিন আগে। তো এই ঘুরিয়ে মানে ঘুরিয়ে ফিরিয়ে এক সপ্তাহ অন্তর অন্তর খাবার দিতে হবে, তাহলে এই গাছগুলো প্রচুর ফুল পাওয়া যাবে। তো এটা থেকে আমি ভালো করে খুঁচিয়ে নিব। এই যে গাছটা নতুন করে রিপোর্ট করেছি, এটা চারা করেছিলাম, এই যেখান থেকে চারা কেটে দিয়েছি, চারা করেছিলাম, সেই গাছটা এখন একটু খাবার দিয়ে দিব। প্রতি সপ্তাহে ঘুরিয়ে ঘুরিয়ে খাবার দিতে হবে, দিলে পারে এভাবে করে প্রচুর ফুল দেবে। তো এইভাবে ভালো করে একটু খুঁচিয়ে দিলাম, মাটিগুলো আলগা করে দিলাম, দিয়ে এখানে এই এক মুঠো খাওয়ার গাছের গোড়া দিয়ে দিয়ে দিব। এভাবে করে খাবার দিলে পারে। তারপরে আসি এই যে চারা থেকে, এই গাছটাও চারা থেকে করেছি, এটা এখনো ফুল আসেনি, মাথাগুলো পিঞ্চিং করে দিয়েছি, এই যে মাথাগুলো কেটে দিয়েছি, এই যে দুটো মাথায় কেটে দিয়েছি এখান থেকে। আর এখান থেকে নতুন নতুন ডাল ছাড়ছে, এটাতে এখনো ফুল আসেনি। তো এখানেও আমি এক মুঠো ভার্মি কম্পোস্ট দিয়ে দেবো, আর দিব এক মুঠো হাড় গুঁড়ো, তার সঙ্গে দিয়ে দেবো এই হাফ চামচ মতো পটাশিয়াম পটাশ। এটা দিয়ে ভালো করে মাটির সঙ্গে মিশিয়ে দেবো। এভাবে করে গাছগুলো খাবার দিলে পারে গাছগুলো খুব তাড়াতাড়ি ফুল চলে আসবে। আর এখানে একটা গাছ, দেখো ফুল চলে এসে, এটাও ডাল থেকে চারা করেছি। তো এইভাবে করে আমি গাছগুলো খাওয়া দিয়ে দিচ্ছি।
এখন গাছগুলো ভরাভরি জল দিতে হবে। সার দেওয়ার পরে গাছে জল দিলে দেওয়ার প্রয়োজন, কেন সার দেওয়ার সঙ্গে সঙ্গে গাছগুলো জল না দিলে সারগুলো এরা ব্যবহার নিতে পারে না। এইভাবে করে গাছগুলো জল দিয়ে দিচ্ছি। তো এইভাবে করে আমি গাছগুলোতে খুঁড়ে খুঁড়ে খাবার দিয়ে দিব। প্রত্যেকটা গাছে এইভাবে খাবার দিয়ে দিতে হবে, তাহলে এই গাছগুলো এখন গাছ ভরে ভরে ফুল আসবে। একটু খুঁচিয়ে নিতে হবে। এগুলো হচ্ছে পুরনো গাছ, তো এই গাছগুলো আমি পনেরো দিন অন্তর অন্তর খাওয়া দিই। তো এভাবে জৈব সার নিতে হবে, আর একটু ভার্মি কম্পোস্ট ইয়ে পটাশ নিতে হবে, নিয়ে মিশিয়ে নিয়ে গাছগুলোতে খাবার দিয়ে দিতে হবে। এক মুঠো করে প্রতিটা গাছে দিয়ে দিতে হবে। তো বন্ধুরা, আমি মিক্স সার করে রাখি, কিন্তু তোমাদের দেখানোর জন্য আমি নতুন করে করলাম। দেখো এই গাছটায় কি সুন্দর ফুল চলে এসছে। তো এইভাবে করে এই সাদা ফুল গাছটাও সুন্দরভাবে এই এই গাছটা আমি একটা দুটো শেপ দিব, এই উপরের দিকে একটা আর এদিকে নিচের দিকে একটা। এটা নতুন একটু ডিজাইন করার চেষ্টা করছি নতুন করে, তো যার জন্য এটাতে খাবার বেশি করে দিতে হবে। তো আমি কিছুটা খাবার দিয়ে দিব এখন, দিলে পরে গাছ ভরে ভরে ফুল চলে আসবে। এইভাবে করে প্রতিটা গাছে খাবার দিয়ে জল দিয়ে দেবো।
আমি এখানে একটা টিউব লাইনের স্টিক লাগিয়ে দিয়েছি। আর এই যে উপর দিকে দুটো পার্ট করব, এখানে নিচের দিকে একটা শেপ করব, উপর দিকে একটা শেপ দেব, এভাবে তৈরি করব। আর এই গাছটা দেখো কত সুন্দর ফুল ফুটেছে। আমি ডা ফুলগুলো ডালগুলো কিছু কেটে দিয়েছি, কিছু ফুলও কেটে দিয়েছি শীতের সময় ফুল নেওয়ার জন্য। তাও দেখো কত ফুল আছে। তো বন্ধুরা এভাবে তোমরা বুগেনভিলিয়া গাছ করতে পারো। যে আমাদের এই এই গাছগুলো এখন শীতকালে প্রচুর ফুল দেবে, গাছ ভরে ভরে ফুল দেবে। গাঁদা ফুল, চন্দ্রমল্লিকার পাশাপাশি এভাবে করে আমরা বুগেনভিলিয়া গাছও করতে পারি। তো এই গাছগুলো এখন পরিচর্যা করলে আমরা শীতের সময় গাছ ভরে ভরে ফুল পাবো। তো এইভাবে করে একটু খুঁচিয়ে খুঁচিয়ে এক মুঠ করে খাবার দিয়ে দিতে হবে, দিলে এরা আস্তে আস্তে সব গাছ ভর্তি ভর্তি ফুল চলে আসবে। এইভাবে করে দিয়ে একটু করে জল দিয়ে দিতে হবে। জল না দিলে গাছের সারগুলো ওরা নিতে পারে না। তো এইভাবে করে প্রতিটা গাছে খাবার দিয়ে দিয়ে জল দিয়ে দিতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো এখন এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গাছের সঙ্গে থাকো। টাটা।